কোরআনের মাহফিলের মধ্যে আসছি আল্লাহর বান্দি, আর কোনোদিন করবো না স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দারে কোরআন শরীফ তোর বসে বসে পড়, তারপরে তুই মর, আমি আল্লাহ এতই কি হব তোমাদের পর। যখন আমাদের বাড়িতে যখন একটা মেহমান আছে, কুটুম আছে, এই কুটুম পাইলে আমরা করি বাদান আদর। এবার মেহমান মনে করে আমাদের বড় কদর, এরপরে পাইলে দেয় বাদান বিদেশি চাদর। আর তো মনে করে হাইরে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাকনা ছাড়া না। খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই। এরপরে দেয় বাদান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা। এরপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আছে বাদান গুনগুননি গানা। তারপরে খায় এক কাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। না না গরম আছে। হ্যাঁ জামাল ভাই, তুই পাম দেওয়া শুরু করলে। আমার ভাই না কি হলো আবার? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা এই কলে মারা বান্ধ বেলা কাজে লাগবে মরণ বেলা। এই কলে মা রোশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আমার ভাইরা, একদিন জিবরাইল আলাইহিস আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল তুমি আমার বন্ধুর কাছে যা, দেখো আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ আমার ভালো লাগে না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে সব আমি অভাব দূর করে দেবো। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন। মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন খারাপ আল্লাহ সহ্য করতে পারেন। আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে আল্লাহ সব অভাব দূর করে দিবে। জিবরাইল আলাইহিস সালাম যখন এই কথা বলেন, আমার নবী বলে, জিবরাইল রে, টাকা পয়সা নারী গাড়ির কোন জিনিসের অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে এই চিন্তায় আমি নবী অস্থির। চিল্লাকান আল্লাহু আকবার।
আমার নবী বলে, জিবরাইল রে, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে সেই চিন্তায় আমি নবী অস্থির। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাখা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নুন চমকিছে। আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার কর। এই দৃশ্য দেখানোর পর নবী চা দেখলেন এত সুন্দর চেহারা, মনে হয় চেহারার থেকে বাদান নুন চমকিছে। এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদান চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আবার কবরের পাশে দাঁড়াইয়া ডান পাখা দিয়া হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাঠে ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের মধ্যে থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এবার আমার নবী লক্ষ্য করে দেখে এমন একজন মানুষ বের হয়ে আছে, এত কালো, এত কালো, বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় ওই রকম কালো কুচি মানুষ বাদান বের হয়ে আসলেন। মৌত কাউসুন কুল্লু নাফসিন শাদিবু, মৌত কাউসুন কুল্লু নাফসিন শাদিবু, আল কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলুন। আমার ভাইরা, আমার এত কালো মানুষ, আল্লাহ নবী বললেন এত কালো কেন? নবীকে এই দৃশ্য দেখানোর পরে পাখা দ্বারা হালকা আঘাত করলেন, কবরের মধ্যে আল্লাহর বান্দা চলে গেলেন। আল্লাহ নবী বললেন, জিবরাইল রে, দুইটা মানুষের কারণ আমি বুঝলাম না, আমারে তুমি একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো এই মানুষটার জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, আল্লাহর বিধিবিধান মেনে চলেছে আর ধর্ম নিরপেক্ষ মতবাদকে ঘৃণা করেছে, এই জন্যই আমার আল্লাহ কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার। ও মাইয়া গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালি ইকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর আদালত ওই মানুষটা বাদান বিভক্তর কাতারে দাঁড়াবিয়ে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন রোজা ছাড়ে নাই, এই লোকটা কোনোদিন যাকাত ছাড়ে নাই, এই লোকটা আলেম ওলামার পিছনে থেকেছে, আলেম ওলামার কথা শুনেছে, আল্লাহর তরিক অনুযায়ী চলেছে, রাসূলের সুন্নাত অনুযায়ী চলেছে, এই জন্যই আল্লাহ কবরের মধ্যে কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহু আকবার।
আমার নবী বলে, জিবরাইল রে, দুই নাম্বার লোকটার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী গো, এই লোকটা নামাজ পড়ে নাই, রোজা ছাড়ে, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে গিরিপ করে আপনার গিরিপ করে ধরেছে, আল্লাহর বিধি বিধান মানে নাই, রাসূলের সুন্নাত মানে নাই, বিধায় আমার আল্লাহ কবরের মধ্যে।